৯০ দশকের শৈশবটায় যাদের বাড়ি সাগরের তীরবর্তী অথবা নদীর ধারে ছিল, আজকের ভিডিওটি বিশেষ করে তাদের শৈশব স্মৃতিকে ঘিরে। যদিও ৯০ দশকের বেশিরভাগ মানুষই এই স্মৃতির সাথে জড়িত, সে জিনিসটি হচ্ছে বালুর প্রাসাদ। ভেজা বালুকে ৫ আঙ্গুলে চেপে ধরে শুকনা বালির ওপর গড়িয়ে ফেললেই তৈরি হতো বালুকণার স্তূপ। ভেজা বালুকে উঁচু করে ঝরিয়ে ফেলতেই নিমেষেই পানি চুষে নিয়ে ভেজা বালু কঠিন আকার ধারণ করে। তার উপরে একের পর এক ভেজা বালুর স্তূপ রেখে সুনিপুণ আর সোজা করে উঁচু প্রাচীর তৈরি করা হতো। দেখতে মনে হতো এ যেন কোনো রাজার শক্ত পাথর দিয়ে তৈরি রাজপ্রাসাদ। কখনো ঘর, কখনো মিনার, কখনো প্রাসাদ, আবার কখনো প্রাসাদের চারিপাশে প্রাচীর বানিয়ে সুনিপুণ কাজ করা হতো এই প্রাসাদের। ৯০ দশকের মাঝামাঝি ঢাকার জলাশয়গুলো ভরাট করে বসতবাড়ি বা অট্টালিকা তৈরি করার ভীষণ ট্রেন্ডিং চালু হয়। নদী থেকে ড্রেজিং করে বালু এনে ভরাট করা হতো আশেপাশের পুকুর বা জলাশয়গুলো। পুকুরগুলো অর্ধেক ভরাট হলেই মাঝখানে জমে থাকতো পানি আর ভেজা বালু। বিকেল হলেই ছেলে মেয়েদের দল নেমে পড়তো সেই বালুতে হাত বুলিয়ে বালুর প্রাসাদ তৈরি করতে। ৯০ দশকের বেশিরভাগ কিশোর কিশোরীরাই বালুর প্রাসাদের এই আনন্দকে ড্রেজারের পাইপ থেকে নির্গত বালু মাটি থেকে নিয়েছে। জলাশয় বা পুকুরের চারপাশে ছেলেমেয়েরা বসে প্রতিযোগিতা করত কার প্রাসাদ কত সুন্দর হবে। প্রতিযোগিতার শেষে কেউ কেউ পা দিয়ে ঠেলে ভেঙে ফেলতো এই প্রাসাদ, ঝগড়া হতো তা নিয়েও। এখনও শৈশবের এই মধুর স্মৃতিকে মনে করে কেউ কেউ কক্সবাজার বা কুয়াকাটা সৈকতে গেলে তৈরি করেন এই বালুর প্রাসাদ, পুনরাবৃত্তি করেন শৈশবের, যা প্রমাণ দেয় এখনও কেউ কেউ ভুলতে পারেননি শৈশবের স্মৃতিমাখা সেই বালুর প্রাসাদকে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।